সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি প্রবন্ধ রচনায় স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম আজকে বিষয়টি। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। যে বিষয়টি হেডিং তোমরা দেখতে পাচ্ছ, আর সংক্ষেপের মধ্যে তোমরা এই বিষয়টির উপরে যে বিষয়টির যে মূল বিষয়বস্তু তোমরা জানতে পারবে। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখা প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পাবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরে কিছু ভিডিও প্লেলিস্ট লিঙ্ক। চলো আজ তোমরা দেখবে পলাশী যুদ্ধ সম্পর্কে 10 থেকে 12টি বাক্য। তোমরা বড় হয়ে যখন ইতিহাস পড়বে তখন আরও বিস্তারিতভাবে জানতে পারবে। আজ সংক্ষেপের মধ্যে তোমরা একটু পলাশী যুদ্ধ সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা নিতে পারো ভিডিওটির মাধ্যমে। তা অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। পলাশী যুদ্ধ শুরু হয়েছিল কেন, পলাশী যুদ্ধের কারণটা কি, সেটা সম্পর্কে আগে একটু জেনে নাও, সেজন্য একটু প্রথম দিকে যেতে হবে। তাহলে দেখো প্রথমে কি আছে। 1740 সাল থেকে 1757 সাল পর্যন্ত বিহারের স্বাধীন নবাব ছিলেন আলীবর্দী খাঁ। 1757 সালের এপ্রিল মাসে আলীবর্দী খাঁ মারা গেলে তার ছোট মেয়ে আমেনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলা সিংহাসনে বসেন। সিরাজউদ্দৌলা মনে করতেন যে ব্রিটিশরা সুযোগ পেলে শাসন ক্ষমতায় হস্তক্ষেপ করতে পারে, তাই তিনি কলকাতায় ব্রিটিশদের ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণের নিষেধাজ্ঞা জারি করেন। 3 নম্বরে, ব্রিটিশরা এই নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে দুর্গ নির্মাণের কাজ চালিয়ে যেতে থাকলে 18 জুন 1757 সালে নবাব সিরাজউদ্দৌলা সৈন্যবাহিনী নিয়ে দুর্গ আক্রমণ করলে ব্রিটিশরা পরাজিত হয়। 4 নম্বরে কি আছে, এই সময় 146 জন ব্রিটিশ নাগরিককে নবাব একটি কক্ষে আটকে রেখে দেন। তাদের অনেককে নবাব হত্যা করেন এবং ইংরেজরা নবাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। রবার্ট ক্লাইভের নেতৃত্বে সৈন্যবাহিনী প্রেরণ করে ব্রিটিশরা। 5 নম্বরে, 1757 সালের 23 জুন ইংরেজ বাহিনীর সাথে নবাব বাহিনীর এই যুদ্ধ সংঘটিত হয় মুর্শিদাবাদ জেলার ভাগীরথী নদীর তীরে পলাশীর অম্রকাননে। এই যুদ্ধ ইতিহাসে পলাশী যুদ্ধ নামে পরিচিত। 6 নম্বরে, নবাব সিরাজউদ্দৌলা এবং ইংরেজ বাহিনী বিপুল সেনা নিয়ে যুদ্ধে নামেন। এই যুদ্ধে নবাবের পরাজয়ের কোনো সম্ভাবনা না থাকলেও তিনি জানতেন না যে সিংহাসনে বসার জন্য ভেতরে ভেতরে চলছিল গভীর ষড়যন্ত্র। জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, ইয়ার লতিফ ও নবাবের বড় খালা মিলে নবাবের সেনাপতি মীরজাফর নবাব হওয়ার লক্ষ্যে ইংরেজদের সহিত চক্রান্তে লিপ্ত হয়।
নাম্বার 8, যুদ্ধে ইংরেজ বাহিনী কোণঠাসা হয়ে পড়লে হঠাৎ বৃষ্টি নামলে নবাবের সেনাপতি মীর মদন নিহত হন। এতে নবাব ভেঙে পড়লে মীরজাফর যুদ্ধ বন্ধ রাখার পরামর্শ দেন নবাবকে। 9 নম্বরে, কিন্তু ইংরেজরা যুদ্ধবিরতি না নিয়ে প্রস্তুত ছিল এবং রায়দুর্লভ, মীর জাফর, ইয়ার লতিফ যুদ্ধ না করে দাঁড়িয়ে থাকে এবং সেই সুযোগে ইংরেজরা যুদ্ধে জয়লাভ করে। 10 নম্বরে, নবাব ধর্মশালার দিকে যাওয়ার পথে ভগবানগোলা নামক স্থানে ধরা পড়েন এবং মীর জাফরের পুত্র মিরনের নির্দেশে মুহাম্মাদি বেগ তাকে হত্যা করে। 11 নম্বরে, ব্রিটিশরা যুদ্ধে জয়ী হয়ে চুক্তি অনুযায়ী মীর জাফরকে নবাব করে এবং বাংলায় ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়। 12 নম্বরে বা শেষ বাক্যটি দেখো, পরবর্তীতে ভারতের সবচেয়ে ধনী এবং ঘনবসতিপূর্ণ প্রদেশের সাথে একচেটিয়া ব্যবসা করার অধিকার পেয়েছিল ব্রিটিশরা। তাহলে বন্ধুরা, পলাশী যুদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলে যারা নতুন বা প্রথম দেখছো ভিডিওটির মাধ্যমে তাদেরকে বলছি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এমবি পাঠশালার একজন সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করব। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালার পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।